প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ভিত্তিক ক্লাসে তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি হিসাব বিজ্ঞানের বেসিক বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব পরিচিতি। তার মানে আমাদের হিসাব বিজ্ঞানে যত হিসাব রয়েছে তার পরিচয় এখানে তুলে ধরা হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে মূলধন হিসাব। খেয়াল করে দেখো, মূলধন হিসাব এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ক্যাপিটাল। আর মূলধন আমাদের যে হিসাবের শ্রেণী রয়েছে সেখানে মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাবের অন্তর্ভুক্ত। যেহেতু মূলধন, আগে মূলধন কি সেটা জানতে হবে। সেটা হচ্ছে মালিক তার ব্যবসা শুরু করার সময় মালিক যা কিছু নিয়ে ব্যবসা শুরু করে তার যে একটা মূল্য সেটাকেই মূলধন বলে। সেক্ষেত্রে মালিক নগদ টাকা দিতে পারে, নগদে কোনো ব্যবসায়ী কোনো আসবাবপত্র নিয়ে আসতে পারে বা কোনো অফিস সরঞ্জাম নিয়ে আসতে পারে, যা পণ্য নিয়ে আসতে পারে। মানে এক কথায় মালিকের পক্ষ থেকে যা কিছু ব্যবসায় আসবে প্রত্যেকটা জিনিসই মূলধন হিসেবে অন্তর্ভুক্ত হবে। আর মালিক যেহেতু ব্যবসায়ে এই জিনিসগুলো সরবরাহ করে থাকে, সেহেতু এই যে মালিক দিচ্ছে এটা মালিকের যত মালিক ব্যবসায়ী দিবে তত তার মূলধন বাড়বে আর তত মালিকানা সত্ত্ব বাড়বে। এ হচ্ছে মালিকানা সত্ত্ব সম্পর্কে ডিটেলস আলোচনা। পরবর্তীতে আরও আলোচনা করব। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।